হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। ইয়ারটা দু হাজার পঁচিশ, তবে দু হাজার চব্বিশের ডিসেম্বরের অনেক কাজই আছে যেগুলো এখনও তোমাদের সঙ্গে কমপ্লিটলি শেয়ার করা হয়নি, সেইগুলো এখন শেয়ার করছি। বিদিশাদির বেবির রাইস সেরিমনির প্রোগ্রামের মেকআপ করতে আমরা যাচ্ছিলাম তুফানগঞ্জ। আমরা যখন বেরোচ্ছিলাম মাও তখন স্কুল থেকে চলে এসেছিল। আর ওই দিনের ওয়েদার খুবই ক্লাউডি ছিল চারপাশটা সকাল থেকেই। আমরা রাস্তায় দাঁড়িয়ে গাড়ির জন্য ওয়েট করছিলাম। এদিকে মার স্কুলের এইচ এম, ওনার মিসেস এবং আরেক মাসিও কিন্তু গাড়ি করে স্কুল থেকে ফিরছিল বাড়িতে। সবার সাথে দেখা হয়ে গেল, গল্প হলো।
কয়টা ফুল থাকে?
স্টিক অনেক ফুল থাকবে,
মানে একটা বাঞ্চের মধ্যে কয়টা স্টিক আছে? কয়টা? অনেকগুলাই স্টিক আছে।
অনেক স্টিক আছে, অনেক স্টিক আছে, অনেক স্টিক আছে।
দাও বার করো দেখি একটা। এতটা তো লাগবেই না।
দিদি তুফানগঞ্জে পছন্দসই ফুল পায়নি, তো কোচবিহার থেকে আমাকেই যাওয়ার সময় নিয়ে যেতে বলেছিল। এই ফুলটার আমি ঠিক নাম জানি না, তবে খুব ভালো লেগেছিল বলে এই ফুলটা নিয়েছি। চারিপাশের ওয়েদার সেদিন খুবই খারাপ ছিল। যাই হোক, আমরা বিদিশাদির বাড়িতে তুফানগঞ্জে পৌঁছে গেলাম। আমরা যখন পৌঁছেছি তখনও ঘরোয়া যে মুখে ভাতের যে অনুষ্ঠানটা সেটা কমপ্লিট হয়নি।
থেকে একটু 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 করে তোমার হাতে দিচ্ছি, ওই হাতটা খালি ছোঁয়াবে। আমি আমি তোমাকে করে দিচ্ছি, তুমি বসো। আমি জুতা পরবো। এই দেখো কে, এই যে কারা, এই যে একটা মানি, এই যে একটা মানি। বাবা ধন্য বাবা, এই যে এই যে এই যে
তবে এটা মানতেই হবে যে অন্নপ্রাশনের দিন ওইটুকু বাচ্চাকে নিয়ে এত নিয়ম, ফটোশ্যুট সব কিছু করা কিন্তু চারটিখানি কথা নয়।
দেখো মাছ ধরবে।
খাবে।
এই দুই হাত দিয়ে ধরছে এবার।
দারুণ ছবি তো, এটা দারুণ হয়েছে।
তো বিদিশা দি, আজকে কেমন লুক চাই বলো?
একটা সফট সাটল টাইপের, তোমার তো লুক সব ভালো হয়, তারপরটা বাকিটা তোমার উপরে, আর কিছু না।
আচ্ছা, সফটের মধ্যে চাই।
একদম তুমি যেরকম ভালো বুঝবে, আমার ড্রেসের সাথে মুখের সাথে মানে সফট হয়, বাস।
আই মেকআপের কোনো প্রেফারেন্স? তোমার ড্রেসের শাড়ির কালারের সঙ্গে?
তুমি তো এরমই করো, কোনো চিন্তা নেই আমার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম।
এবারে দিদিকে সাজাতে সাজাতে অন্নপ্রাশনের যে প্রধান আকর্ষণ, তার ঘুম ভেঙে তিনি কান্না জুড়ে দিলেন।
ও বাবাটাও আবার এখনই চলে গেল।
তারপর কমপ্লিট মেকআপ শেষে এই হচ্ছে বিদিশাদির ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগছে বিদিশাদিকে, আর বিদিশাদির মুখ থেকেও অবশ্যই শুনে নেব যে বিদিশাদির কেমন লাগলো আমার কাছে সেজে।
ছোট্ট করে একটা রিভিউ দিয়ে দাও, কেমন লাগলো বলো মেকআপ?
মানে যা ভেবেছিলাম তার থেকে অনেক ভালো। চোখ বন্ধ করে, মানে আমি ওই জন্য জয়শ্রীকেই বুক করেছি। আর ও এত ভালো যে বাড়িতে এসে, অনেকটা দূর বাড়িতে এসে আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিল। আমার বসতেও দেরি হয়েছে, স্টিল তাও খুব ভালো হয়েছে। Thank you, thank you, thank you so much.
দিদি বিয়ের সময় আমার বাড়িতে গিয়ে স্টুডিওতে গিয়ে মেকআপ করেছে, তো আজকে ফ্রি ছিলাম তো ওই জন্য চলে এলাম।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে।
thank you.
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাকে ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।